এখন এর প্রতিক্রিয়া হিসাবে বা বাংলাদেশ তাদের পাট শিল্পটাকে রক্ষা করার জন্য, পাট চাষিদেরকে পাট চাষে উদ্বুদ্ধ করার জন্য, পাটের সঠিক ব্যবহার নিশ্চিত করার জন্য, যোগান অনুযায়ী সরবরাহ নিশ্চিত করার জন্য কি সিদ্ধান্ত নিচ্ছে। এর আগে আপনাদের বলেছিলাম যে বাংলাদেশে সাধারণত যে পাট উৎপাদিত হয়, মিলগুলো যদি হান্ড্রেড পার্সেন্ট সচল থাকে তাহলে কিন্তু এই পাটের তাহলে বাংলাদেশে বাংলাদেশেই পাটের ঘাটতি পড়বে। এবং আপনাদের এটা বলেছিলাম যে অনেক মিল পাটের অভাবে, অর্থাৎ যে পাট আছে পাটের অভাবে যোগান কম, যার কারণে পাটের দাম অনেক চড়া হয়ে যায়। এইসব বিভিন্ন কারণে অনেক জুট মিল বন্ধ হয়ে গেছে এবং পাট সংকটে যে জুট মিল বন্ধ হয়ে গেছে এর প্রমাণ স্বরূপ ভিডিওটা কিন্তু সামনে আসছে এবং বিভিন্ন গণমাধ্যম থেকে ইনফরমেশন আপনাদের সামনে প্রমাণ সহ তুলে ধরবো। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন।
সরকার যদি সঠিক সময়ে সঠিক সিদ্ধান্তটা নিতে পারে তাহলে কৃষকদের ব্যাপক লাভ হয়। আবার সরকারি একটা সিদ্ধান্তে একটা মহলের লাভ হলেও আর একটা মহল ক্ষতিগ্রস্ত হয়। তবে সার্বিক দিক চিন্তা ভাবনা করে সরকারের একটি সিদ্ধান্ত নিতে হয়। আবার একটা দেশের জন্য যেটা লাভজনক, অপর দেশের জন্য সেটা ক্ষতির কারণও হয়ে দাঁড়ায়। আর প্রিয় দর্শক, সম্প্রতি এই যে ভারত সরকারের একটি সিদ্ধান্ত, অর্থাৎ তারা স্থলপথে বাংলাদেশ থেকে পাট আমদানি করবে না। এখন এই সিদ্ধান্তের ফলে ভারতীয় পাট চাষিদের উপর কতটুকু প্রভাব পড়েছে সে বিষয় নিয়ে আমরা আলোচনা করব। যদিও সেটি সাময়িকভাবে বাংলাদেশের জন্য ক্ষতির কারণ, তবে ব্যাপক লাভের মুখ দেখছে ভারতীয় পাট চাষিরা। যদিও ভারতীয় চটকলগুলো ক্ষতির সম্মুখীন হচ্ছে। ওই যে বললাম যে সরকারের একটা সিদ্ধান্ত কারোর জন্য লাভ হলেও আবার কারো কারোর জন্য সেটা ক্ষতি হয়ে যায়। সরকার সার্বিক দিক বিবেচনা করেই একটা সিদ্ধান্তে আসে। তিন হাজার আটশো থেকে চার হাজার টাকা দামের পাট বর্তমানে আট হাজার টাকায় বিক্রি হচ্ছে। এটি কোথায় হচ্ছে, কেন হচ্ছে, কিভাবে হচ্ছে সেই বিষয় নিয়ে আজকের ভিডিওটি বা আজকের প্রতিবেদনটি। আপনি যদি পাট ব্যবসায়ী হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পাট সংক্রান্ত দারুণ দারুণ এই আপডেটগুলো নিয়মিত আপনারা জানতে পারবেন।
ভারতীয় একটি নিউজ পেপারে উঠে এসেছে এই তথ্য, অর্থাৎ সরকার যে সিদ্ধান্ত নিয়েছে এই সিদ্ধান্তের ফলে ভারতে পাটের দাম ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। যে পাটের দাম চার হাজার টাকা বিক্রি হতো সেই পাট বর্তমানে বিক্রি হচ্ছে আট হাজার টাকা, এবং যার প্রভাবে পাট চাষিরা খুব দ্রুত পাট কেটে নিচ্ছেন এবং তারা হাটে উঠানোর চিন্তা করছেন। এতে কিছুটা ক্ষতিগ্রস্ত হবে, অর্থাৎ পাটের ফলনটা কিছুটা কম হবে। প্রিয় দর্শক, আসুন দেখি গণমাধ্যমগুলো এ সম্পর্কে কি বলে। প্রিয় দর্শক, নিউজ এইটিন বাংলা পঁচিশ জুলাই অর্থাৎ আজকে নিউজটি প্রকাশ করেছে। এখানে বলা হচ্ছে কেন্দ্রের মোক্ষম চালে ঘুম উড়ে গেছে বাংলাদেশের, বন্ধ এই পণ্য আমদানি, বিরাট লাভ ভারতীয় চাষিদের। এখানে যে হেডিংটি করা হয়েছে সেই হেডিংয়েই উঠে এসেছে যে সরকারের, ভারত সরকারের এই সিদ্ধান্তে ভারতীয় পাট চাষিদের ব্যাপক লাভ হয়েছে। এবং এখানে বিস্তারিত যে কথাটি বলা হচ্ছে যে বাংলাদেশ থেকে পাট আমদানি বন্ধ থাকায় দেশীয় বাজারে পাটের দাম বাড়তেই খুশি পাট চাষিরা। সরকারি এই সিদ্ধান্তের ফলে সেখানে দাম বেড়ে যাওয়ার কারণে পাট চাষিরা ব্যাপক খুশি। গত বছর যেখানে প্রতি কুইন্টাল পাটের দাম ছিল তিন হাজার আটশো থেকে চার হাজার টাকা, সেখানে এইবার সেই পাট পৌঁছেছে সাত হাজার পাঁচশো থেকে আট হাজার টাকা পর্যন্ত। কম কথা না, সিজনের শুরুতেই পাটের দাম দ্বিগুণ। শেষ পর্যন্ত দামটা কতদূর গিয়ে দাঁড়ায় সেটাও চিন্তার বিষয়। কারণ চটকলগুলো যখন পাট ক্রয় করবে, প্রথমে যদি তারা আট হাজার টাকা কুইন্টাল পাট ক্রয় করে, তাহলে শেষ পর্যন্ত তাদেরকে কত টাকায় পাট কিনতে হবে এটিও ভারতীয় চটকলগুলোকে ভাবাচ্ছে। প্রিয় দর্শক, আসুন দেখে বিস্তারিত এখানে কি বলা হয়েছে। মুর্শিদাবাদের যে তথ্য, বাংলাদেশ থেকে পাট আমদানি বন্ধ থাকায় দেশীয় বাজারে পাটের দাম বাড়তেই খুশি চাষিরা। আগাম পাট কাটতে শুরু হরিহর পাড়ায়। এখানে আগাম পাট অর্থাৎ পরিপক্ক হওয়ার আগে কিছু কিছু চাষি পাট কাটার চিন্তা ভাবনা করছেন বা কাটছেন, এতে পাটের ফলনটাও কমে যাবে। যেখানে তাদের লক্ষ্যমাত্রা সাতাত্তর লক্ষ বেল, যদিও পঞ্চাশ থেকে পঞ্চান্ন লক্ষ বেল ভারতীয় যারা চটকল মালিক আছে তারা বলে, তবে সে দেশের সরকারি পর্যায় থেকে বলা হচ্ছে যে পঁচাত্তর থেকে সাতাত্তর লক্ষ বেল পাট উৎপাদিত হবে, যেটা কখনোই হয় নাই। সাধারণত চটকলগুলো যে তথ্যটা দিচ্ছে সেটি সঠিক বলে আমার কাছে মনে হয়। বর্তমানে পাটের বাজার দর বেশ চড়া, কারণ এবছর সাত হাজার পাঁচশো থেকে আট হাজার টাকা পর্যন্ত পাট বিক্রি করা হচ্ছে।
অবশ্যই পাট চাষিদের জন্য এটি আনন্দের বিষয় হলেও চটকল মালিকদের এটি ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে, কারণ এই সময়টাই মূল সময় না, সারা বছর তাদের চটকল চালিয়ে নিয়ে যেতে হবে। এখন শেষ পর্যন্ত পাটের যোগানটা কোথায় থেকে আসে সেটাও তাদের ভাবাচ্ছে। এই সুযোগ কাজে লাগাতে আগাম জমি থেকে পাট কাটতে শুরু করেছে মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার দস্তরপাড়া, শ্রীহরিপুর, আব্দুলপুর, রমনা, মামদালুপুর, রোকনপুর সহ বিস্তীর্ণ এলাকার পাট চাষিরা। স্থলপথে বাংলাদেশ থেকে কাঁচা পাট সহ অন্যান্য পাটজাত পণ্য আমদানির ক্ষেত্রে সম্প্রতি নিষেধাজ্ঞা জারি করেছে কেন্দ্র। পশ্চিমবঙ্গ তথা দেশের কয়েক লক্ষ পাট চাষির স্বার্থে বাংলাদেশ থেকে পাকাপাকিভাবে কাঁচা পাট আমদানি বন্ধ করার আর্জি জানিয়েছে তারা। তার মানে এই যে সরকার একটা সিদ্ধান্ত নিয়েছে, তারা বলছে, পাট চাষিরা বলছে যে এটি পাকাপাকি বন্ধ, অর্থাৎ এই যে এই সমুদ্র পথে এখনো পাট আমদানির সুযোগ আছে তারা, এটিও বন্ধ। এবং এই যে সিদ্ধান্তটা স্থলপথে পাটটা নিবে না তারা, এই সিদ্ধান্তটা পাকাপাকিভাবে স্থায়ীভাবে বন্ধ, এই সিদ্ধান্তটা স্থায়ীভাবে রাখতে চাচ্ছে তারা, অর্থাৎ পাকাপাকিভাবে বাংলাদেশ থেকে তারা পাট আমদানি না করার জন্য আর্জি জানিয়েছে। চটশিল্প মহল সূত্রের খবর, বাংলাদেশ থেকে বছরে প্রায় ছয়শো কোটি টাকার মতো কাঁচা পাট আমদানি করা হয়। চাষিরা জানিয়েছে, গত বছরের তুলনায় এবছর পাটের দাম দ্বিগুণ। গত বছর যেখানে প্রতি কুইন্টাল পাটের দাম ছিল তিন হাজার আটশো থেকে চার হাজার টাকা, সেখানে এবার সেই পাট পৌঁছেছে সাত হাজার পাঁচশো থেকে আট হাজার টাকা পর্যন্ত। ফলে খুশি চাষিরা। বিশেষজ্ঞদের মতে, বাংলাদেশ থেকে পাট আমদানি বন্ধ থাকায় দেশীয় বাজারে পাটের চাহিদা বেড়েছে। এর প্রভাব পড়েছে হরিহর পাড়ার পাট চাষেও। যদিও তারা বর্তমানে খুশি আছে, যেটি মূল কথা, কিন্তু এই খুশিটা তাদের হয়তো স্থায়ীভাবে থাকবে না। বিশেষ করে চটকল মালিকদের। ভারতে যে পরিমাণ পাট উৎপাদিত হয় তাতে তাদের চাহিদা পূরণ হবে না। এখন তাদের চটকল মালিকদের চাহিদা পূরণ হবে না, তারপরে তারা যতটুকু পাট কিনবে শুরুতেই যদি সাত হাজার পাঁচশো থেকে আট হাজার টাকায় প্রতি কুইন্টাল পাট তাদের ক্রয় করতে হয়, শেষ পর্যন্ত দামটা কোথায় গিয়ে দাঁড়াবে এই চিন্তাটা, বিষয়টা আবার রিপিট করছি কারণ খুবই গুরুত্বপূর্ণ বিষয়টি।
এখন এর প্রতিক্রিয়া হিসাবে বা বাংলাদেশ তাদের পাট শিল্পটাকে রক্ষা করার জন্য, পাট চাষিদেরকে পাট চাষে উদ্বুদ্ধ করার জন্য, পাটের সঠিক ব্যবহার নিশ্চিত করার জন্য, যোগান অনুযায়ী সরবরাহ নিশ্চিত করার জন্য কি সিদ্ধান্ত নিচ্ছে। এর আগে আপনাদের বলেছিলাম যে বাংলাদেশে সাধারণত যে পাট উৎপাদিত হয়, মিলগুলো যদি হান্ড্রেড পার্সেন্ট সচল থাকে, তাহলে কিন্তু এই পাটের তাহলে বাংলাদেশে বাংলাদেশেই পাটের ঘাটতি পড়বে। এবং আপনাদের এটা বলেছিলাম যে অনেক মিল পাটের অভাবে, অর্থাৎ যে পাট আছে পাটের অভাবে যোগান কম, যার কারণে পাটের দাম অনেক চড়া হয়ে যায়। এইসব বিভিন্ন কারণে অনেক জুট মিল বন্ধ হয়ে গেছে এবং পাট সংকটে যে জুট মিল বন্ধ হয়ে গেছে এর প্রমাণ স্বরূপ ভিডিওটা কিন্তু সামনে আসছে এবং বিভিন্ন গণমাধ্যম থেকে ইনফরমেশন আপনাদের সামনে প্রমাণ সহ তুলে ধরবো। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। প্রিয় দর্শক, সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।